ভালো করে জেনে রাখেন, বাংলাদেশে জামাত ইসলাম বলেন, হেফাজত ইসলাম বলেন, তরিকত বলেন, তবলিগ বলেন, হক্কানি পীর বুজুর্গ বিদ্বেষী বাংলাদেশে কেউ নয়। বলেন, বাংলাদেশে হক্কানি পীর বুজুর্গ বিদ্বেষী কেউ নয়। পীরের নাম করিয়া কালু শাহ, ফটিক শাহ, বদনা শাহ তার মাজার করবা, জিন্দিগিতে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, পরনের কাপড়টা ঠিক মতো পড়ে নাই, ল্যাংটা, সেই ল্যাংটা শাহর মাজারে গাজার কলকি টানবা, আর এইটা ভাঙতে গেলে আলেম ওলামাদেরকে আল্লাহর ওলি বিদ্বেষী বলবা, তোর মতো কানার উপরে আল্লাহর সাইডটা ঠাডা পড়ুক। তুই তো বিবেকহীন। এটা আল্লাহর ওলি, এটা আল্লাহর ওলি। আজীবন রইছে ল্যাংটা, সে হইছে আল্লাহর ওলি। আর পাবলিকেরও কি রুচি নাই? কিছু পাবলিক আছে কি নাই? এই জীবনভর বেঁচে থাকলে কয় মামু, মামু কালাশা, ফটিক শাহ, গান্দা শাহ, বদনা শাহ। এই মামু মরার পরে মামু হয়ে যায় বাপ। এখন আগে ছিল ফটিক শাহ, কালাশা, গান্দা শাহ, মলাশা, এখন কয় বাপ ফটিক শাহ, কালাশা, কালাশা বাবার দরবার, ফটিক শাহ বাবার দরবার, তারপরে গলাশা বাবার দরবার, বদনা শাহ বাবার দরবার। বেঁচে ছিল কি আর মরে গিয়ে হইল কি আজীব সম্পর্ক বাবার দুনিয়ায়। এই আমার মনে হয় এটা কোন দেশ যেন, মগের দেশেও, উগান্ডায় বোধহয় মামু কোনোদিন বাবা হয় না। বাইচা থাকতে ছিল কি, মরে গিয়ে হইল কি? হক্কানি আল্লাহর ওলিদেরকে আমরা কখনো বিদ্বেষ করব না। কেন করব না? একটা হাদিস, মান আদালি ওয়ালিয়ান, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আমার ওলিদের সাথে দুশমনি করে, আল্লাহ তাআলার হাবিব হাদিসে কুদসি আল্লাহ বলেন আমি তাদের সাথে যুদ্ধের ঘোষণা দেই। কোন ওলি আল্লাহর সাথে আমাদের দুশমনি নাই, কোন ওলি আল্লাহদের সাথে দুশমনি নাই। আল্লাহর ওলিদেরকে যারা দুশমনি করে আল্লাহ লানাত ওদের উপরে পড়ুক। আপনারা আমার সাথে একমত না দুই মত? কিন্তু ল্যাংটা ছিল, নামাজ পড়ে নাই। আরে ভাই, শরীয়তের হুকুম কাদের উপরে নাই? মাসুম বাচ্চার উপরে শরীয়তের মোকাল্লাফ বিশারা। ওলামায়ে কেরামরা আমার সাথে কথা বলেন না একটু। মাসুম বাচ্চা মোকাল্লাফ বিশারা না, শরীয়তের তারা ও অনুগামী অনুসারী, অর্থাৎ শরীয়তের আওতাভুক্ত নয়। মাসুম, পাগল, ঘুমন্ত লোক, এরা শরীয়তের কি নয়? আওতাভুক্ত নয়। মাসুম বাচ্চার কোনো গুনাহ শরীয়তের খাতায় লেখা হয়? পাগলের কোনো গুনাহ শরীয়তের খাতায় লেখা হয়? আমলনামায় লেখা হয়? হয় না। অচেতন ঘুমন্ত ব্যক্তি, তার কোনো কিছু আপনার আমলনামার খাতায় লেখা হয়? লেখা হয় না। তাহলে লোকটা যদি পাগল হয়, নামাজ পড়ে নাই, আমি বলবো আল্লাহ তো পাগল এমনি মাফ করে দিতে পারে, কি আল্লাহ মাফ করে দিতে পারে না? লোকটা ছিল পাগল, নামাজ পড়ে নাই। আর ভাই, নামাজ না পড়ে পাগলামি করে শট আর জট পড়িয়া রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো যদি বুজুর্গ হতো, সাইয়েদনা আবু বকর সিদ্দিকের মাথায় 60টা জট হইতো।
সাইয়েদনা আবু বকর সিদ্দিকের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা তো তিনটা জট হইতো। একটা ইতিহাস, মুসলমানের ইতিহাস দরকার নাই, কাফের বেদিনের ইতিহাস দিয়ে ফতোয়া দেন যে সাইয়েদনা ওমরের মাথায় 3 জট, সাইয়েদনা আবু বকর সিদ্দিকের মাথায় 4 জট, সাইয়েদনা আলীর মাথায় 2 জট ছিল। তাহলে জট আর জট এটার মধ্যে বুজুর্গি নাই। একজন লোক দাঁড়িয়ে বলেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে অমুক বেশি বড় বুজুর্গ, নবীজির সাহাবাদের থেকে অমুক বেশি বুজুর্গ। না, হয় নাই, হবেও না, হয় নাই, হবেও না। তাহলে আল্লাহর প্রকৃত যারা ওলি, আল্লাহর প্রকৃত ওলি আল্লাহরা ওলি হয়েছেন ইবাদত করে, বন্দি করে, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে। গত কিছুদিন আগে হজ থেকে আসলাম মদিনায়, আমার এটা নিজেরও জানা ছিল না, আমার গায়ের লোম দাঁড়িয়ে গেল, গায়ের লোম দাঁড়িয়ে গেল। সাইদি সাহেব হুজুরের প্রথম জীবনের খাদেম, হুজুরের সাথে অসংখ্য মাহফিলে গিয়েছেন। তিনি অশ্রু সজল নয়নে চোখ মুছতে মুছতে মদিনা শরীফে বললেন, আজকালকার আলেমদের কথা হৃদয় লাগবে কেমনে, মনের মধ্যে কেমনে লাগবে? একসাথে শুয়ে আছি পাশাপাশি রুমে, মানে পাশাপাশি বেডে, অথবা এরকম দিনও গেছে হুজুরের সাথে এক বিছানায় শুয়ে আছি, হঠাৎ রাত গভীর রাতে কোনো কারণে ঘুম ভেঙে গিয়েছে, গুনগুন গুনগুন কান্নার আওয়াজ। বলে এমন কোনোদিন দেখি নাই উনি তাহাজ্জুদের নামাজের মধ্যে ছিলেন না, নামাজের মধ্যে কেঁদে বুক ভাসান নাই। আল্লাহর ওলি হওয়ার জন্য শুধু পাঁচ ওয়াক্ত নামাজ না, যিনি যত বড় ওলি, সে যে ওলি হোক, যে ওলি হোক, সে শাহ আমানত হোক, শাহ মখদুম হোক, সে শাহ জালাল হোক, সে শাহ পরাণ হোক, আমি আল্লাহর কোরআন হাতে নিয়ে আল্লাহর কসম করে বলি, যিনি যত বড় ওলি তিনি তত বেশি ইবাদত করেছেন। বলেন আপনারা আমার সাথে একমত না দুই মত? একমত না দুই মত? যিনি যত বড় ওলি তিনি তত বড় আবেদ। তো আল্লাহর এই সমস্ত ওলিরা ওলি কি দিয়ে হয়েছে? আল্লাহর ইবাদত দিয়ে, বন্দিগি দিয়ে। দুনিয়ার মানুষ ঘুমিয়েছে, আল্লাহর এই ওলিরা রাত জেগে জেগে কেঁদে কেঁদে জায়নামাজ ভিজিয়েছেন আল্লাহর সাথে। সেই ওলিরা ইন্তেকাল করেছে, ওনারা চেয়েছেন আল্লাহর কাছে, আর আপনি কেমন মানুষ, আপনি গিয়ে চাচ্ছেন মানুষের কবরের কাছে। বন্ধুরা আমার, মোগল আমলে বাদশাহ ঔরঙ্গজেব আলমগীর, আমি তার ওই দেওয়ানে আম আমি দিল্লি গিয়েছি। দিল্লি গিয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া, আমি তার কবরে মাজারে জিয়ারত করতে গিয়েছি, আল্লাহর ওলি হিসাবে গিয়েছি আমার কাজে দিল্লি। শুনলাম পাশে আছে লাল কিল্লা, শুনলাম পাশে আছে তবলিগ জামাতের মার্কাজ, শুনলাম পাশে আছে নিজামুদ্দিন আউলিয়ার মাজার কবর। মনে মনে ভাবলাম একটু আসি দেখি। আর একজন লোকের প্রতি মনের একটা দুর্বলতা, মনের একটা দুর্বলতা। একজন শাসক, বড় ন্যায়পরায়ণ শাসক ছিল, ওই শাসকের নাম হলো টিপু সুলতান। বড় একজন ন্যায়পরায়ণ শাসক ছিল। মনে মনে ভাবলাম তার কিল্লায়, তার ফোর্ট, তার দুর্গ দেখতে যাব। পয়সা খরচ করে গেলাম, ওই লাল কেল্লায় গেলাম, দেওয়ানে আমে গেলাম। আসরের সময় হয়ে গেল, আমার তো ওযু আছে। মনের মধ্যে বড় ইচ্ছে হলো আল্লাহর একজন সাক্ষাৎ ওলি, জিন্দা ওলি, আল্লাহর ওলিদের কাছে গেলে ওলি আল্লাহ হয়। বাদশাহ আওরঙ্গজেব আলমগীর মুজাদ্দিদ আলফে সানি আল্লাহর ওলির সোহবতে গিয়া তিনিও একজন ওলি হয়ে গেছেন। আল্লাহু আকবার। মনে মনে ভাবলাম আওরঙ্গজেব আলমগীর 5 ওয়াক্ত বা জামাত নামাজ পড়ার জন্য তিনি দেওয়ানে আমের সামনে ছোট্ট একটা মসজিদ বানিয়েছেন। মনে মনে ভাবলাম এই মসজিদে আসরের নামাজটা পড়ব। বাদশাহ আওরঙ্গজেব আলমগীর, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। রাজা বাদশাহ মন্ত্রীদের একটা প্রোটোকল থাকে, তারা একা একা যেতে পারে না, পুলিশ প্রহরা লাগে, গার্ড দেওয়া লাগে। 5 ওয়াক্ত নামাজে যাবেন, এই জন্য তিনি দেওয়ানে আম থেকে আন্ডারগ্রাউন্ডে নিচে দিয়া একটা রাস্তা তৈরি করেছেন, সুড়ঙ্গ তৈরি করেছেন মসজিদ পর্যন্ত, যাতে 5 বেলা 5 ওয়াক্ত তাকে গার্ড দিয়ে নিয়ে যাওয়া না লাগে। 5 বেলা 5 ওয়াক্ত তিনি বাজামাত মসজিদে গিয়ে নামাজ পড়বেন। মনের মধ্যে একটা ইচ্ছে হলো, তিনি শুধু মোগল বাদশাহ, মোগল সম্রাট তিনি নন, তিনি ছিলেন একজন আল্লাহর ওলি। লোকেরা তার ব্যাপারে বলতো তিনি একজন জিন্দা ওলি, জিন্দা পীর। মনে মনে ভাবলাম আসরের নামাজটা তার মসজিদে পড়ব, আর মনের মধ্যে একটু আবেগ নেব, একজন বাদশা হয়েও 5 ওয়াক্ত নামাজ মসজিদ ছাড়া, ইমামের পিছনে ছাড়া পড়েন নাই। কিন্তু দুর্ভাগ্য, ওই ইন্ডিয়ারা ধর্মনিরপেক্ষবাদী বলে মুসলমানের লাল কিল্লা দেখাইয়া কোটি কোটি শত শত কোটি ডলার তোমরা ইনকাম করো, আর আমার মুসলমানের ওই লাল কেল্লায় দেওয়ানে আমের পাশে মসজিদ, ওই মসজিদ তোমরা তালা লাগিয়ে দিয়েছ। তোদের মতো ছোট আত্মার মানুষ পৃথিবীতে ইন্ডিয়ার মতো এত ন্যারো মাইন্ডেড, এত ন্যাস্টিক, নিচু মানসিকতার পৃথিবীতে ইসরায়েল ছাড়া আরেকটা জাতি পৃথিবীতে নাই। আমাকে নামাজ পড়তে দিলই না।
এরা হলো ওই জাতি। বন্ধুরা আমার, একজন লোক ভিক্ষুক দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে। একটা লোক কয়, শোনো ভিক্ষুক, তুমি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করো, ভিক্ষা করার দরকার নাই, তুমি একটু মোগল সম্রাটের কাছে যাও। মোগল সম্রাট বড় একজন দয়াবান মানুষ, তোমার কি একটু দয়া করবে, যাও তার কাছে। বলল, তারে কোথায় পাওয়া যাবে? মোগল সম্রাটকে পাওয়ার জন্য একটা সহজ রাস্তা হলো তিনি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত ইমামের পিছনে পড়েন। তুমি যদি মসজিদে যেতে পারো নামাজ পড়ার জন্য ও ভিক্ষু, তাহলে তুমি সহজে মোগল বাদশাকে পেয়ে যাবে। ভিক্ষুক বড় আশা নিয়ে এদিক সেদিকে না গিয়ে ডাইরেক্ট মসজিদে ঢুকেছে। কোথায় পাওয়া যাবে? মসজিদে পাওয়া যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বা জামাত পড়ে, ইমামের পিছনে পড়ে। চলে গেল। এবার বাদশাহ নামাজ শেষ করলেন, সুন্নত ফরজ শেষ করলেন, সুন্নত আদায় করলেন, মাসনুন কিছু দোয়া কিছু তসবিহ পড়তে হয় প্রত্যেক সলাতের পরে। আল্লাহ নবী এবং তার সাহাবীরা কিছু মাসনুন দোয়া পড়তেন, সেই দোয়াগুলি পড়লেন। দোয়া পড়া শেষ হয়ে গেল। এবার মোগল সম্রাট দুইখানা হাত আকাশের দিকে তুলে কাঁদতেছে, বুকটা ভাসায় দিতেছে, চোখের পানি দাড়িতে পড়তেছে, দাড়ির পানিগুলো টপ টপ করে বুকে পড়তেছে। ভিক্ষুক অনেকক্ষণ অপেক্ষা করে চলে যাচ্ছে। বাদশার মোনাজাত শেষ হলো। মনে হলো একটা লোক বারবার যেন কি বলবে কি বলবে কি বলবে, কিন্তু লোকটা বলল না, চলে যাচ্ছে। তিনি বাদশা ডাক দিলেন, সম্রাট ডাক দিলেন, ও লোক, ও পথিক, ও আগন্তুক, তুমি কার কাছে এসেছিলে? বলল, আমি মোগল সম্রাটের কাছে আসছিলাম। তো কি কারণে আসছো? কয়, আসছিলাম একটা কারণে, এখন আর আমার কোনো দরকার নাই। কি দরকারে আসলে, কোন প্রয়োজন? বললো, আমার একটা হাজত পুরা হওয়ার জন্য আসছিলাম, কিন্তু এখন দরকার নাই। বললো, বিষয়টা আমাকে একটু খুলে বলো। বলো, শোনেন, আমি একজন গরিব মানুষ, আমি একজন আলেম, আমি একজন গরিব, লোকেরা আমাকে, আমি ভিক্ষা করি। লোকেরা বলল, তুমি এরকম দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে কি পাবে? এতে তোমার কোনো অভাব পূর্ণ হবে না। আর বয়স যদি আর একটু বেড়ে যায়, মানুষের বাড়ি বাড়ি গিয়ে, দাঁড়ে দাঁড়ে গিয়ে, ঘরে ঘরে গিয়ে ভিক্ষা করতে পারবে না। মোগল সম্রাট একজন আলেমকে সম্মান করে, তুমি যাও তার কাছে যাও, তোমাকে এমন কিছু দিয়ে দেবে যার দ্বারা তোমার অভাবটা পূরণ হয়ে যাবে। আমি মোগল সম্রাটের কাছে আসলাম, মোগল সম্রাটের কাছে আসলাম, ভাবলাম ফরজ নামাজ পড়া হয়ে গেলে তিনি ঘরে যাবেন, তার কাছে কিছু বলবো। ফরজ নামাজ শেষ হয়ে গেল, তিনি সুন্নতে দাঁড়ালেন, সুন্নত শেষ হয়ে গেল। এবার মোগল সম্রাট নফল পড়লেন, নফল শেষ হয়ে গেল। এবার মোগল সম্রাট তসবিহ পড়া শুরু করলেন, তসবিহ পড়া শেষ হয়ে গেল। এবার মোগল সম্রাট আকাশের দিকে হাত তুললেন, আকাশের দিকে হাত তুলেন, বাচ্চা ছেলেদের মতো ফোফায় ফোফায় কাঁদে।
আর দু চোখের পানি নাকের ডগা বেয়ে বেয়ে দাড়ির মধ্যে টপ টপ করে পড়ে। আমি মনে মনে ভাবলাম, আমি তো ভিক্ষা করার জন্য, ভিক্ষা নেওয়ার জন্য মোগল সম্রাটের কাছে আসছিলাম। মোগল সম্রাটের কান্না আমার জ্ঞানের চোখকে খুলে দিল, আমার বিবেকের দরজা খুলে দিল। আমি একজন ভিক্ষুক হয়ে আর একটা ভিক্ষুকের কাছে ভিক্ষা নেওয়ার জন্য আসছি। আমি যার কাছে ভিক্ষা করার জন্য আসছি তিনিও একজন ভিক্ষুক। আমি আসছি মানুষের কাছে ভিক্ষা করার জন্য, আর ওই মানুষটা ভিক্ষা চাচ্ছে আরশের মালিকের কাছে। আমার চিন্তা পরিবর্তন হয়ে গেল। আমি ভিক্ষা যদি করতে হয় কোনো মানুষের কাছে, মোগল সম্রাটের কাছে, কোনো বান্দার কাছে নয়। আমার বাকি জিন্দিগির ভিক্ষা দিয়ে আমারে যেন মালামাল করে দেয়, এই জন্য আমি আল্লাহর কাছে চাইব। আমার বন্ধুরা, আল্লাহর ওলিদের বিরোধিতা আমরা করি না, যারা করে ওরা জালিম, ওদের উপর আল্লাহর লানত। কথা ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিদের সঙ্গে কোনো দুশ্মনী করা যাবে না, হাদিসে কুদসি। তবে তোমরা কিছু কিছু লোক যাদেরকে আল্লাহর ওলি বানাও, তারা অনেক হাজার ভণ্ড তথাকথিত আল্লাহর ওলি আছে যারা প্রস্রাব করে পানিটাও ঠিক মতো নেয় না, যারা প্রস্রাব করে পানি নেয় না। আচ্ছা, ওরা কোন জাতের ওলি? একজন গেছে নতুন শ্বশুর বাড়ি, কথা কয় না, কোন জায়গায়? নতুন শ্বশুর বাড়ি গেছে। দাদা শ্বশুর জিজ্ঞেস করছে, নাতিন জামাই নামাজ টামাজ পড়ো? কহ পড়ি তো। আচ্ছা তো চলো মসজিদে আজান হবে, নামাজ পড়তে চলো। এখন ওযু করতেছে নাতিন জামাই, আগে মুখ ধয়, হাত ধয়, কুলি করে। এখন দাদা শ্বশুর তো একটু কি বলে ঠাট্টা মস্কারি বাইসালি, আপনাদের অঞ্চলে আঞ্চলিক কথা কি বলে, একটু যে ঠাট্টা ঠাট্টা করে, আঞ্চলিক ভাষা বলেন না, হ্যাঁ মস্করা, মস্কারি, মস্কারি। হ্যাঁ, এখন দাদা শ্বশুর মস্কারি করতেছে, কেউ নাতিন জামাই অজু টজু কি অজু গোসল জানো না নাকি? কয় কেন জানবো না, তো অজুর যে ভাব তা তো দেখে মনে হয় না। কয় না দাদা যান, ব্যাপারটা তা না, যেমন জাতের শ্বশুর বাড়ি তেমন জাতের অজু। ব্যাপারটা হয়েছে নতুন জামাই গেছে, জামাইয়ের একটু শরবত দেবে, একটু বসতে দেবে, পাখায় বাতাস দেবে, এরপর একটু ফল ফলাদি। নতুন জামাই গেলে তো অন্তত এতটুক সোশ্যাল কার্টিসি, এতটুক ভদ্রতা আছে। জামাই কিছু পায় নাই, মনে মনে চিন্তা করছে রাগটা কোথায় গিয়ে ঝাড়ি, রাগ ঝাড়ার জায়গা তো নাই। শেষে দাদা শ্বশুর ডাকছে, মসজিদে গেছে, চিন্তা করছে হাতে হাড়িটা এখানেই ভাঙার সময়, উল্টা পাল্টা উজু করছে। দাদা শ্বশুর জিজ্ঞেস করছে, নাতিন জামাই এটা কেমন কেমন ধরনের অজু? বাপ মা যদি অজু শিখায় থাকে, নামাজ যদি পড়েই থাকে, এটা কোন ধরনের অজু? কয় যেমন জাতের শ্বশুর বাড়ি তেমন জাতের অজু।
শ্বশুর বাড়ি যেরকম নতুন জামাইয়ের এক গ্লাস পানি দিয়ে অন্তত বসতে দেওয়া, পাখাটা হাতে দেওয়া, কারেন্টের দেশ হইলে ইলেকট্রিসিটির পাখাটা ছেড়ে দেওয়া, কি বলেন জামাই হলে অন্তত এতটুক কাটিছি, এতটুক ভদ্রতা কি জামাই পায় না? তো যেই জামাই পায় নাই সেই জামাই তো উল্টা পাল্টা উজু করবেই। তো ভাই জামাই আদর যেই জাতের, উজু হইছে সেই জাতের। সুতরাং তোমার কথায় ঠিকই আছে যে প্রস্রাব করিয়া পানি নেয় নাই, হাইগা পায়খানা করিয়া পানি খরচ করে নাই, সে যদি তোমার কাছে অলি হয় তো তুমি যেই জাতের মুসল্লি সে ওই জাতের অলি, ঠিকই আছে। তুমি যে জাতের মুসল্লি সে ওই জাতের। আপনি দেখেন না আল্লামা সাইদি সাহেবকে দেখেন, সাইদি সাহেব বাদ দিলাম, অন্যান্য আলেম ওলামা দেখেন, একজন আলেম কি হক্কানি কোনো আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করে? করেছে কখনো? আল্লাহ বাইতুশ শরফে শাহ আব্দুল জব্বার নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাত মাসওয়াহু, আল্লাহ কি শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করতেন। এই চট্টগ্রাম, বৃহত্তর চট্টগ্রামের মাটি না বলবো এটা আল্লাহর ওলিদের ঘাঁটি। বৃহত্তর চট্টগ্রামের মাটি, মাটি বলবো না, বলবো কিসের ঘাঁটি? এই চট্টগ্রামের মাটিতে এখনো যদি আত্মার নাক, একটা হলো বাহ্যিক নাক, এটা কোন নাক? এটা বাহ্যিক নাক, আর একটা হলো দিলের নাক দিয়ে এই চট্টগ্রামের মাটিতে এখনো যদি নাক লাগান তো আল্লাহর ওলিদের গন্ধ এই মাটির মধ্যে এখনো পাওয়া যাবে। শত শত নয়, হাজার হাজার আল্লাহর ওলিরা শুয়েছিলেন। আমরা কখনো আল্লাহর ওলিদের বিরোধিতা করি না, আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করি না, আল্লাহর ওলিদের মাজার ভাঙার চিন্তা আমরা করি না। কিন্তু আমরা চিন্তা করি ওইটা যে যারা নাকি ব্যবসার জায়গা কেন্দ্র যারা বানিয়েছো, যারা ভণ্ডামি প্রতারণা করছো, যারা নাকি বেনামাজি জটওয়ালা চটওয়ালাকে আল্লাহর ওলি বুজুর্গ বানিয়ে দিয়েছো, আরে ও তো শরীয়তের আওতাভুক্তই ছিল না, সুতরাং ও আবার কেমনে আল্লাহর ওলি হয়? সুতরাং বন্ধুরা আসুন, রবিউল আউয়াল মাস, কথা আমার শেষ, আর কথা বাড়াবো না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি শুধু আমাদের নবী? এই বলেন, তিনি আমাদের নবী? আমি জানি না এই এলাকায় কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অথবা উপজাতি সম্প্রদায়ের লোক আছেন কিনা, আমি জানি না। আছে? যদি থেকে থাকেন, আমি অমুসলিম ভাই বোনদেরকে অত্যন্ত শ্রদ্ধা নিয়ে বলছি, আমি হৃদয়ের আবেগ নিয়ে তাদেরকে বুকে জড়িয়ে ধরে বলছি, আমার নবীকে আপনি বিশ্বাস করেন অথবা না করেন, আমার হাবিবে কিবরিয়া রহমতের নবীকে আপনি সম্মান করেন অথবা না করেন, আমার নবী শুধু আমার জন্য রহমত নয়, আমার নবী শুধু আমার জন্য রহমত নয়, আমার নবী গোটা মানব মণ্ডলী নয়, তিনি গর্তের পিপীলিকা থেকে শুরু করে সকল মানব দানব জিন পরী সকলের জন্য আমার নবী রহমত হয়ে পৃথিবীতে আসছে।
আমার নবী শুধু আমাদের জন্য রহমত? বলেন, আমাদের জন্য রহমত? আমার নবী সকলের জন্য রহমত। আমার নবী মানবতার কথা যখন বলেছেন, আমার নবী মানবতার কথা যখন বলেছেন, শুধু মুসলমানের কথা বলেননি। দেখেন কেমন নবী, কেমন বিশ্ব নবী, কেমন বিশ্ব নেতা। নবী বলেছেন, আল মুসলিমু আল মুসলিমু মান সালিমান নাস মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান ওই ব্যক্তি যে ব্যক্তির হাত এবং জিহ্বা থেকে মানুষ নিরাপদ থাকে। আমার হিন্দু ভাই, আপনি যদি আপনাকে মানুষ বলে দাবি করেন, আমার হিন্দু বোন, আমার হিন্দু মা, আমার হিন্দু বাবাকে বলি, ও বাবা, ও মা, ও ভাই, ও বোন, আপনি যদি নিজেকে মানুষ বলে দাবি করেন, মনুষ্য পদবাচ্যে বিবেচিত যদি হন, তাহলে আপনার ব্যাপারে আমার নবী বলেছেন, মুসলমান তো ওই ব্যক্তি যার হাত, যার জিহ্বা থেকে মানুষ নিরাপদ থাকবে। কে বলেছেন এটা? কে নবী বলেছেন? মানবতার মহান শিক্ষক। বলেন, মানবতার মহান শিক্ষক রহমাতুল্লিল মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আসুন, দুনিয়ার নেতা আদর্শের মূর্ত প্রতীক মানতে হয় তাকেই মানব। হাবিবে কিবরিয়া পৃথিবীতে এসেছিলেন জন্মের মাধ্যমে, মিলাদের মাধ্যমে তিনি এসেছিলেন। অনেকে বলে আমরা নাকি মিলাদ মানি না। মিলাদ অবশ্যই মানি, কেন মানব না? তবে আপনারা যেভাবে ঈদ মিলাদুন নবী, নবীর ঈদকে যেভাবে পালন করেন, হয়তো আমি ওইভাবে পালন করি না, কিন্তু ভাই আমি তো কাফের না, বেদিন না, ভাই আমি তো নবীর মিলাদে বিশ্বাস করি। কেন? আমার হাবিব যদি জন্মই না নিত তো হাবিবকে আমি পাইলাম কেমন?